তো গাইস, তোমরা সবাই জানো কালকে কি গেছে। কালকের ছিল শিক্ষক দিবস। আমার তো গায়ে জ্বর, তাই আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। কালকে রাতে আমাদের কোচিং সেন্টারে এটা উদযাপন হয়েছিল। এই যে দেখো, সব ছেলেমেয়েরা মাকে আর বাপিকে ধরে এনেছে। মা তো ক্যামেরা করছে, তাই তোমরা মাকে দেখতে পাচ্ছ না। আর এই যে এখানে বাপি মাল্যদান করছে।
পাই।
টিউশনে তো অনেক ছেলে মেয়ে আসেনি, কিছুজন এসছে, কিছুজন আসেনি, কিন্তু অনেকজন আমাদের আসেনি কেউ কেউ। কোচিং সেন্টারে মাও পড়ায়, আর একজন স্যার পড়াতে আসে, কিন্তু সে আসেনি। এই যে বাপি মাল্যদান করার পর সবাই হাততালি দিচ্ছে।
এবার আমরা কাকুকে অনুরোধ করব আমাদের সবার সঙ্গে কেক কাটার জন্য, কাকু এবং কাকিমাকে।
আচ্ছা, অনুষ্ঠানের শুরুতে সবাইকে ধন্যবাদ আজকের এই বিশেষ মুহূর্তটাকে মনে করিয়ে দেওয়ার জন্যে। আমরা বিভিন্নভাবে আজকের দিনটাকে উদযাপন করছি। আমাদের দেশের তামিলনাড়ুর কাজের মধ্যে দিয়ে সমস্ত পৃথিবীব্যাপী মানুষের কাছে তার পরিচিতি লাভটা করেছিলেন। আর এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন একজন দক্ষ প্রশাসক ছিলেন বলে দিই যে
এই দেখো, আমি আর আমার বন্ধু পূজা, আমরা তো হাঁ করে তাকিয়ে আছি বাপির দিকে। এই যে বাপিকে, মাকে সবাই গিফট দিচ্ছে, আমরাও দিয়েছি। আমি আমার বন্ধু মিলে আমরাও একটা গিফট দিয়েছি মাকে আর বাপিকে। এখানে সবাই গিফট দিচ্ছে মাকে আর বাপিকে।
হয়েছে যে পার করো।
কে গো? কিড়িং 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 কিড়িং।
এই যে সবাই বাপির সঙ্গে মার সঙ্গে সেলফি নিচ্ছে, আমি আমার বন্ধু মিলেও নিয়েছি। তারপর আমরা দুজন যাচ্ছি বসতে, আর ভালো লাগছে না, আমার তো জ্বর, গলা বসে গেছে। আর আমাদের মিষ্টিও খাওয়ানো হয়েছে, কেকও খাওয়ানো হয়েছে। আর এখন সবাই
এটা
মানে এই যে গিফট দিয়েছে, আর এখন সবাই সেলফি তুলতে ব্যস্ত। তোমাদের কালকের শিক্ষক দিবস কেমন কেটেছে বলবে।
আমিও।